আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো সকালে ছেলেকে স্কুলে নিয়ে গেছিলাম, ওর আজকে পরীক্ষা হয়ে গেল। তো বাসায় এসে দেখি মা রান্না বান্না সব একদম জোগাড় করে নিয়ে নিছে, সব কিছু ফ্লোরে নিয়ে বসে পড়ছে। আজকে বেশিরভাগ রান্না মাছ দিয়ে হবে দুপুরে। কালকে আমার বাচ্চাদের বাবা বাজার থেকে বড় বড় ট্যাংরা মাছ নিয়ে এসেছে, ওইগুলো দিয়ে রান্না হবে। দেখো মা মাখায় নিচ্ছে। তো ছোটোবেলা থেকে দেখতাম মা বেশিরভাগ রান্না এরকম হাতে মাখিয়ে নিত আগে, তারপরে চুলায় বসায় দিয়ে রান্না করতো, অনেক মজা লাগতো। আজকে রান্নাগুলো সবগুলো সাধারণ, কিন্তু খাইতে কিন্তু অনেক অসাধারণ, মানে খুবই মজা লাগে এভাবে খাইতে। তো দেখো এটা ছেলের জন্য মাছ ভাজি হবে, তাই জন্য ওইদিকে মা তোমার হলুদ মরিচ গুঁড়া দিয়ে মাখায় নিচ্ছে, এদিকে সব কিছু রেডি করে নিয়ে নিচ্ছে। তো আমাকে বললো তো সবাই এইভাবে রান্না বেশি মজা লাগে নাকি তেলানি দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো বাড়ি থেকে আসার সময় মা কচুলতি নিয়ে এসেছিলো, ওইগুলো দিয়ে একটা তরকারি হবে, মানে এটা আমার জন্য। আমি বললাম মা আমি মাছ ভুনা খাবো না, আমার জন্য কচুরলতি দিয়ে রান্না করেন। তো এখানে রান্না হবে আমার জন্য। মা এই যে মাখায় নিচ্ছে সুন্দর করে, দেখো। তো তারপরে রান্না বসায় দেবো আমরা। মা যেহেতু আসছে বাসায়, তো রান্না বান্না নিয়ে আমার টেনশন নাই। আবার চোখে এদিকে ভালো হয়ে যাচ্ছে, দু একদিনের মধ্যে আমরা বাড়ি চলে যাব। বাড়ি গেলে অবশ্যই তোমাদের সাথে আরও অনেক অনেক ভিডিও শেয়ার করব। কয়েকদিন থেকে আমার শরীরটা ভালো না, তাই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, ঠিক মতো ভিডিও দিতে পারছি না। তো আশা করি বাড়ি গেলে তোমাদের সাথে অনেক অনেক ভিডিও শেয়ার করব। তোমরা দেখবে আমাদের এলাকা, আমাদের চলন বিল, আমাদের চলন বিলের ওদিকের মাটির বাড়ি, সব কিছু তোমাদের দেখাবো বন্ধুরা। তো দেখো মা সব কিছু রেডি করে দিছে, আমি শুধু চুলায় বসায় এগুলো শুধু নাড়ানাড়ি করতেছি আর দেখতেছি একটু। দেখো এদিকে ট্যাংরা মাছ ভোনা হচ্ছে, এদিকে তোমার কচুলতি দিয়ে তরকারি হচ্ছে। ছেলের জন্য আবার মাছ ভাজি করতে হবে। এগুলা বাড়ি থেকে মা একদম কাইটে ধুয়ে নিয়ে আসছে সুন্দর করে, শুধু মাছ দিয়ে মাখিয়ে দিয়েছে। এখানে ছেলের জন্য মাছ ভাজি হচ্ছে। ছেলে আবার তরকারি খায় না, ওই সব কিছু খাবার খায় না, মেয়ে খায় কিন্তু ছেলে খায় না, তো ওর জন্য মাছ ভাজি হচ্ছে। আর আমাদের জন্য তরকারি হলো। কদিন থেকে শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, ভালো লাগে না কিচ্ছু, সবসময় মাথা ঘোরায়, শান্তি পায় না। ওষুধ দিছে ডাক্তার, ওষুধ খাওয়ার পরে মনে হচ্ছে আরও আস্তে আস্তে বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। তো তোমরা আমার জন্য অনেক অনেক দোয়া করবে যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো বিকাল হয়ে গেছে, এখন আব্বা বাসায় আছে, তো মনে করলাম একটু আমাদের এদিকে মোলকা পিঠা বলে এগুলাকে, ঢাকায় চাপড়ি বলে, তো আমরা মোলকা পিঠাই বলি। এই যে দেখো আমি সুন্দর করে এখানে তোমার সব কিছু পাটায় বেটে নিছি। এর মধ্যে ঝাল, জিরা, তোমার কাঁচামরিচ সব কিছু আছে। এই আমি এক চুলায় বানাচ্ছি, অন্য চুলায় তেল দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তেল দিলে পরে ভালো লাগে খাইতে, মানে খুবই মজা লাগে। আমি জানি না তোমরা এই পিঠা খাইছো কি না, যদি চাও আমি পুরো ভিডিও শেয়ার করবো। এর আগে একবার মনে হয় আমার চ্যানেলে আছে ভিডিও, তোমরা দেখে নিতে পারো। এই পিঠা অনেক মজা লাগে, খুবই মজা খাইতে, যে একবার খাইছে সে আবার খাইতে যায়। তো আমি তো আগেই বলেছি আজকের রান্নাগুলো সবগুলো সাধারণ দেখতে, কিন্তু মজা কিন্তু অসাধারণ। দেখো জানি না, এমনিতে আমার পিঠা অনেক সুন্দর গোল হয়, তো যখন ক্যামেরা ধরতেছিলাম বারবার পিঠে খুব একটা সুন্দর গোল হচ্ছিল না। তারপরে চেষ্টা করলাম এক হাতে ক্যামেরা ধরে আছি, এক হাতে তোমার পিঠা বানানো হচ্ছে, এই জন্য পিঠা খুব একটা গোল হয়নি। তবে অন্য যেগুলো বানাইছি সেগুলো মোটামুটি ভালোই গোল হয়েছিল। তোমাদের সাথে কি হয় আমাকে জানিও তো, ক্যামেরা ধরলেই জানি না কেমন জানি কি হয়। রাতের বেলায় দেখো বাচ্চাদের বাবা চলে আসছে, এখানে কোয়েল পাখির মাংস ভুনা, আর মনে করলাম সাথে একটু পুরি বানাই। মা বলতেছে আজকে পিঠা খাইছে অনেক, ভাত রান্না করার দরকার নাই। তো ওদের বাবা দেখো এখানে খুব একটা বেশি তেল দেওয়া হয়নি।